প্রিয় আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণ প্রিয় জাকানাকা বাসার কাকার কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ইনশাআল্লাহ।
ফোন নাম্বার ঠিকানা অনেক কালেকশন দেখা যাচ্ছে কাকা, ফোন নাম্বার ঠিকানাটা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কাকা। ফোন নাম্বার 01738338229, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
জি আচ্ছা কাকা, আজকে এই পাশেও কালেকশন গর্ভবতী, আবার সবচেয়ে মজার বিষয় এই পাশেও কালেকশন গর্ভবতী, খুব আকর্ষণীয় আকর্ষণীয় ভালো ভালো মাল আছে কাকা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কাকা।
কি কর না কর আজকে?
আরে আপনার ডিম পারে বয়ে পড়ছে ইনশাআল্লাহ, বয়ে পড়ছে।
হ্যাঁ স্প্যানিশ ডিম পেরে বয়ে গেছে মাশাআল্লাহ।
এই যে ডিম দিয়ে রাখছি আমি, ওই ফলজিন দিয়ে রাখছি ইনশাআল্লাহ, বয় দেবো।
এই যে দেখেন দেখেন দেখেন। আচ্ছা কাকা, এই জোড়াটা আজকে বিসমিল্লাহ করে শুরু করে দিলাম দুইটা ডিম শো কাকা, কেমনি কি কাকা ভালোবাসার নাম লইয়া?
জি কাকা ইনশাআল্লাহ। আজকে ডিম সহ কেউ না কাকা, দামাদামি নাই, একদম বড় 4500 টাকা, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই কাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 4500 টাকা, কোনো কথা কোনো ভালোবাসা কোনো জল্পনা গুলার কিছু হবে না কাকা।
এই দেখেন কিচ্ছু হবে না, এই দেখেন ওদের ডিম কাকা, এই যে এই যে রে ঠোকর দিয়েছিল কাম সারিয়া,
দুইটা ডিম দর্শক দেখেন কাকা রাতে ইনশাল্লাহ আমরা ওই তাহলে কাকা একদম কত কাকা?
একদম 4500 টাকা কাকা, কোনো কথা হবে না, নাচ গান কিছু হবে না, খালি টাকা পাঠাবো মাল চলে যাবে ইনশাল্লাহ।
কোনো কথা হবে না না? আচ্ছা যদি কোনো বারোতে এটা নেন দাম পড়বে একদম 4000 টাকা। বাসার কাকা মানে হিট নাকি?
ইনশাল্লাহ না হিট না কাকা, কই লাভ নাই, 4500 টাকা কাকা ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ওকে দিয়ে দিবেন না? ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক মাশাআল্লাহ আজকে বাসার কাকার ভিডিওটা ইনশাল্লাহ হিট হবে, কেননা অনেক কালেকশন আছে আল্লাহর মধ্যে, আপনাদের দোয়ায় বাসার কাকা অনেকগুলো কালেকশন করছে ইনশাল্লাহ। এটা হলো হোয়াইট বান্ডা কাকা, স্যারেন দেন মাদিরা স্যারেন, এই যে নর এই যে মাদি কাকা।
জি কাকা, ডাইনামা হোয়াইট বারোটা, এই যে মাদি এলো
এই জায়ান্ট হোমা কবুতর যদি আমার কোনো দর্শক নিতে চায়, এমনকি আপনার আমার হলো ভাই আর আপনার হলো বাতিজারা।
ভাই আমার চাচা সব
আচ্ছা কেমনি কাকা এটা নর এটা মাদি কত নেবেন কাকা আজকে এই জোড়াটা?
কাকা। এই জোড়াও দিনে কাকা, নরের দামে মাদি একদম বড় 5000 টাকা কাকা, একদম 5000 টাকা, কোন দামাদামি একদম বড় 5000 টাকা, নরের দামে মাদি ফ্রি।
হ্যাঁ একদম 5000 টাকা। সো দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 5000। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। এই যে নর এই যে মাদি না কাকা, একদম 5000 টাকা।
জি কাকা একদম 5000 টাকা কাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি হোয়াইট বার জায়ান্ট হোমা কবুতর নাকি কাকা?
জি কাকা
ইনশাআল্লাহ যে নরের ডাকটাও দেখা যায়। আমরা দর্শক আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরগুলো দর্শক কালেকশন করে ইনশাআল্লাহ এখান নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুব চটপটা কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দেখেন এমন জিনিস দেখাবো আজকে বাসার কাকা, আজকে তো কাঁপামো আর কাঁপামো নাই কাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাকা।
যারা ভিডিওটা প্লে করছেন ভাই খালি কমেন্ট করে দেবেন যে বাসার কাকা এগুলো কি দেখাইতেছে খালি।
এই যে
ইনশাআল্লাহ দর্শক আমরা ভিডিওতে অনেক মজা করছি ইনশাআল্লাহ। আমাদের বাসার কাকার ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনার শৌখিন গুলা, একটা এলো হলুদ শৌখিন কবুতর অরিজিনাল লেজ পাকা সমান হলে টাকা কিন্তু বেতন করে ফেরত দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ফিরত ফিরত, কোনো কথা নাই কাকা ইনশাল্লাহ।
কাকা কি অবস্থা এই জোড়াটা কাকা?
কাকা এই জোড়া কেউ আজকের জন্য নেয় একদম পুরো 5000 টাকা কাকা, 5000 টাকা
হ্যাঁ একদম 5000 টাকা। তো এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তা ভাই, যারা অরিজিনাল কোয়ালিটির শৌখিন কবুতর খুঁজছেন ভাই তারা নেবেন, যারা যারা মালাটা দিব না কাকা।
ইনশাল্লাহ কাকা। আমার টাকা দেবে না কাকা কেউ, আমার মালের টাকা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ একটু।
100% নর্মালি গ্যারান্টি কাকা, 100%।
আচ্ছা তাহলে এই পেয়ারটা আছে মাত্র কত কাকা?
5000 টাকা শিওর কাকা।
শিওর আপনি? ভাই রে ভাই কবুতরের সাইজটা কি মাশাআল্লাহ দর্শক দেখেন, দেখলে শান্তি মাশাআল্লাহ আল্লাহর মতো। তো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, আপনি দেখার আগে অবশ্যই কবুতরের লেজ পাকাটা একটু সুন্দর করে দেখাই দিলাম দর্শক, আপনি দেখেন মাশাআল্লাহ কবুতর দেখলে তো শান্তি, নরমালি বোঝার কোনো কায়দাই নাই, এত বড় বড় সাইজ মাশাআল্লাহ লাগে না কাকা?
জি
ওকে ঠিক আছে।
দর্শক দেখেন কালারটা কিন্তু একদম কাঁচা হলুদ, কোনো ইয়া নাই।
কাটল স্পট তিল পরে স্পট নাই শোলে কাকা ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে কাকা, কি বার করতেছেন, কি বার করতেছেন এটা?
কাকা কাকা ইনশাল্লাহ দেখার মতো জিনিস ইনশাল্লাহ।
হ্যাঁ ইন্দোনেশিয়ান নাকি?
এই দেখেন কাকা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ কাকা, এটা নটটা নাকি কাকা?
জি কাকা নরেরটা
দর্শক এটা নটটা দেখাচ্ছি, একদম মাছের আইসটা গুলা একদম ক্লিয়ারে বোঝা যাইতেছে নাকি কাকা?
আর সাইজটা দেখেন কাকা, লেস লেস পাকা একদম এক সমান না হলে কবুতর কাকা ফেরত কাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ।
কাকা এটা ডিম ওভার দেখ কাকা।
আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই দর্শক আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কাকা একটা ডিম পারছে, এই যে কাকা, এই যে একটা ডিম পারছে ইনশাল্লাহ।
আচ্ছা একটা ডিম পারছে, ডিমটা মাশাআল্লাহ বড় সাইজ আছে কাকা না?
হ্যাঁ একটা ডিম পারছে, আর আগামীকাল পারবে ইনশাল্লাহ।
আরেকটা ডিম তো মনে হয় কেমনি কাকা এই জোড়াটা আজকে?
কাকা এটা যদি না কাকা এটাও ৫,০০০ টাকা পড়বো কাকা, ৫,০০০ টাকা পড়বো কাকা,
হ্যাঁ একদম ৫,০০০ টাকা। সো দর্শক যদি কোনোভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম ৫,০০০ টাকা। যদি কোনোভাবে নিতে চান কেটে দেন, যাদের ভালো লাগবে তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ নর মাদি এত সুন্দর টাকাটাই করতেছে মাশাআল্লাহ। শুধুমাত্র কত কাকা?
৫,০০০ টাকা মাত্র, মাত্র ৫,০০০ টাকা কাকা।
অনলি মাত্র ৫,০০০ টাকা না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি নর মাদি টাকা। ও বাবা রে বাবা, ফালদি ফালদি ডাক দেখা কাকা মাশাআল্লাহ। দর্শক নর মাদি সাইজটা দেখেন দর্শক, অনলি মাত্র ৫,০০০ টাকা। ইন্দোনেশিয়ান অরিজিনাল ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর, নর্মালি দুটোটাই ল্যাস পাকা একদম সমান মাশাআল্লাহ। যাদের লাগবে তা নেবেন, দাম হবে একদম ৫,০০০ টাকা নাকি কাকা?
জি কাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। কি ও কাকা পাত্তা আছে না জোরাজুরি কইরা কি কর না কর, বল গেল কই কাকা?
আরে কাকা বাড়ি না গুলো কাকা। হ্যাঁ বল, আরে বল তো কাকা খাইয়ে লাইছে।
হ্যাঁ বল গেল কই? হ্যাঁ আচ্ছা এটাই একটা আনসার না?
ভাই জোড়া কাকা, এই সব এক খাবার মাল কাকা, এই সব এক খাবার মাল
মাশাআল্লাহ দর্শক আমরা জোড়াটা দেখাচ্ছি, সব এক খামারের মাল না কাকা? এক খামারের মাশাআল্লাহ। দর্শক আমরা একটু লং টাইম আজকে ভিডিওটা হবে, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে ইনশাআল্লাহ দর্শক আপনাদের। তো দেখেন মাশাআল্লাহ
ইনশাল্লাহ কাকা। দেখার মতো দেখতে হবে, লাইক কমেন্ট অবশ্যই করতে হবে ইনশাল্লাহ।
কাকা, আজকে যদি আমার কোনো বাইরে আপনার কোনো বাইশতারা নিতে চায়, সো সবকিছু বাদ দিয়ে কত রাখবেন কাকা এই জোড়াটা?
কাকা আগের জোড়া যেভাবে এসেছি কাকা, এই জোড়া সেভাবে যাবে কাকা ইনশাল্লাহ।
কত?
ইনশাল্লাহ ৫,০০০ টাকা পড়বো কাকা, ৫,০০০ টাকা পড়বো কাকা ইনশাল্লাহ, ৫,০০০ টাকা বেশি কাকা।
একদম ৫,০০০ টাকা। আগেটা কত আছেন কাকা? আচ্ছা মাশাআল্লাহ দর্শক এটা কিন্তু সাইজটা একটু বড় আছে কাকা না?
ওই একজনের কবুতর কাকা,
এটা একই জনের কবুতর, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন, দাম পড়বে একদম ৫,০০০ টাকা। ভাই বলার মতো কিছু নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিওটা না টাইনা থাকবেন ভাই। যারা বাসার কাকা দোকানে আসতেছেন দোকানেও আসতে পারবেন, আইসা কবুতর নিতে পারবেন।
কাকা মাত্র ৫,০০০ কাকা ইনশাল্লাহ কাকা।
তাহলে এটা কত কাকা একদম? কাকা শিওর দিয়ে দিছেন? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন। বাসার কাকার কাছে আজকে অনেকগুলা সিরাজি কবুতর, লাহোরি কবুতর থাকবে ইনশাআল্লাহ। খুব মার্কিংটা খুব সুন্দর মাশাআল্লাহ, কাঁচা হলুদের মতো, সাইজটা দেন পুরো বাঘের বাচ্চা কাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কাকা দেন লেস পাঙ্খা সমান কাকা, একবার সমান ইনশাল্লাহ কাকা।
এটা কেমনি কাকা এই লাহোরি পেয়ারটা?
এই জন্য কেউ নেয় কাকা আজকের জন্য দামাদামি কাকা মাত্র ২৫০০ পড়বে, মাত্র ২৫০০।
হ্যাঁ একদম ২৫০০ কাকা। একটু ডিসকাউন্ট মিসকাউন্ট আমার ভাই বেড়া তারা আপনার বাদে লারা মারা দেন না, বুঝলাম না কাকা।
আচ্ছা ডিসকাউন্ট যদি দিতে হয় কাকা যান একদম ২,০০০ টাকা
একটু বাড়ি বুড়ি দেন কাকা, বাড়ি বুড়ি দেন কাকা, খাঁচাটার ভিতরে কাকা।
একদম আজকে লাগালো অর্ডারে যদি কোনো ভাই ব্রাদার নেয় শুধুমাত্র 2000 টাকা।
একদম কোনো দাম নেই। হ্যাঁ মাত্র 2000 টাকা,
মার্কিংটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কাকা, শুধুমাত্র 2000 টাকা কাকা দিয়ে দেবেন কাকা, কাঁচা হলুদ কিন্তু কাকা।
মাত্র 2000 টাকা ইনশাল্লাহ কাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। কি কালো লাহোরি নাকি আবার?
হ্যাঁ কাকা, এটা কালোটা লাহোরি।
ইনশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, এটা হলো কালো লাহোরি কবুতর, দেখেন আপনারা পায়ে কিন্তু চিপ দেওয়া আছে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। তো যারা লাহোরি প্রেমী ভাই ব্রাদার আছেন আমি আশা করি ইনশাআল্লাহ আজকের কবুতরগুলো নিতে পারেন স্বল্প দাম ইনশাআল্লাহ। দেখেন একদম সেরা কোয়ালিটি লাহোরি কাকা, কত?
জি কাকা, কাকা এই জোড়া দাম আছে কোনো কাকা একদম পর 2500 টাকা কাকা, একদম 2500 জোড়া টাকা টপ লড় একবারে একদম পর জোড়া 2500 টাকা, কোনো দাম দামি নেই।
একদম 2500। টপলাট নাকি? টপলাট মাশাআল্লাহ দর্শক, যদি কোনো আমাদের লাহোরি পেয়ারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেন কোনো স্পট নাই শুনলে কাকা দেখাই দিলাম, তারপরে এটা আমি ওটা দেখাইতে মন নাই, যাকে আমি দেখাই দিলাম, কোনো স্পট নাই শুনলে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা একদম কত রাখতেছেন কাকা?
আর এটা কার কবুতর কাকা, পার রিং দেখলে বোঝা যায় কার কবুতর এগুলা,
আচ্ছা, নাম বললে চাকরি থাকবে না, অনেক দামি কিন্তু বিক্রি করে উনি, যেটা বাস্তব কথা বললে লাভ নাই।
নাম বলে থাকবো না কাকা। যাক তার কবুতর ভালো কবুতর, কোনো লাভ নাই, একদম 2500 আজকের জন্য।
একদম কত কাকা? শিবরাম কাকা সত্যি?
জি কাকা ইনশাল্লাহ একবার শক্তি কবুতর 2500 একদম কাকা, একদম 2500।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক, রোমান গাল না অন্য কিছু কাকা? এটা এত বড় সাইজ মাশাআল্লাহ, আল্লাহ দিলে।
জি কাকা
দেখেন দর্শক, নরের ডাকটা দেখাচ্ছি, তারপর সারা দেবো মাদির খেলা।
ইনশাল্লাহ কাকা,
আজকে দেবো একদম সর্বতার পানি ভাত কাকা, কেমনে কি এটা?
ইনশাল্লাহ কাকা এই জোড়া আজকের জন্য নাই কেউ, দাম পড় মাত্র 4500 টাকা, শুধুমাত্র 4500 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 4500 টাকা। হ্যাঁ সম্মানিত সুধীমণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতরের লফটে চলে আসছে আজকে কবুতর প্রেমী শিমুল ইউটিউব চ্যানেলে ভিডিও করার জন্য। আপনাদের জন্য ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে আসছে আমাদের বাসার কাকা, একদম টপ কোয়ালিটি ইনশাআল্লাহ। যদি কোনো ভাবে এটা নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ফেন্সি কবুতরের ডেলিভারি দেওয়া হবে, চাইলে আপনারা এখানে আইসো ইনশাআল্লাহ নিতে পারেন নাকি কাকা?
ইনশাল্লাহ এখানে নিলে ভালো হয়, এমন করে আইসি নিলে ভালো হয়, সবচেয়ে দেখে নিলে।
মাশাআল্লাহ সাইজটা কিন্তু অনেক সুন্দর, নরমালি দুটোটা একদম সেম কোয়ালিটি, পায়ের ফেদার গুলো দেখেন, কবুতরের কালার গুলো দেখেন মাশাআল্লাহ।
5000 কাটা কাকা, 5000 বড় আসলো কাটা কিন্তু মাত্র 4500 টাকা।
মাত্র কত? মাত্র ওকে কাকা দিল দিল ডিউলিপ দিল। আরে কি কয় বেটা, কোন দিক দিয়ে?
হ্যাঁ দিতেছে, আরে মার
মাশাআল্লাহ দর্শক মজা করলাম। দেখতে পাচ্ছেন একটা ডিউলিপ কবুতর, আদানা সিরেনা ডিউলিপ। কাকা পট করে এটা কবুতরে বার করে আনলাম, বার করে ডিসপ্লেতে দেখাই দেই।
জি কাকা ইনশাল্লাহ।
ভাই বারাদারের কাম করতেও দিবেন না বিচারে, এখন কি কইতাম আপনারা দুঃখের কথা, বেচারা যে শান্তি মতে মানে থাকবো এরকম কোনো চান্স নাই।
আসলে
দর্শক এই ডিউলিপ কবুতরের নটের ডাকটা দেখাচ্ছি। আর আমরা কিন্তু ভিডিওতে অনেক মজা করি, আপনারা কেউ খারাপ ভাবে নেবেন না ইনশাল্লাহ। আমরা চাচা বাদ দিতে হইলেও আমরা অনেক মজা করি, মাঝে মধ্যে চাচার ভাইও কইলে ওটা কইলে আমরা নাকি।
আরে ভাই তো আমরা, আরে বাস আগে চাচা হতে যা, আর বাহির হলো ভাই।
আচ্ছা এই যে দেখেন এই লোক খেলা মাশাআল্লাহ দেখেন এই যে খেলা হবে, একজোড়া কবুতর যদি মন মতো না হয় বাসার কাকা তাহলে নিয়ে তো লাভ নাই।
এই হ্যাঁ কাকা, না না কোনো লাভ নাই না কাকা।
তো আজকে যদি এই ভালোবাসার কবুতরটা যদি ভালোবাসার মানুষরা নিতে চায়, আমাদের কবুতর প্রেমী শিমুল ইউটিউব চ্যানেল থেকে যদি কোনো ব্যাপারে নিতে চায়, সবকিছু বাদ দিয়ে সর্বোচ্চ ছাড় দিয়ে কত রাখবেন কাকা?
কাকা আজকে এই
হ্যাঁ
জোড়াটা যদি নেন একদম পুরো 4500 টাকা, কোনো দামাদামি নাই, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যারা চিনবেন জানবেন তাদের ভাই কবুতর একটা সুন্দর কবুতর মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা কবুতর নেবেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, not ডাকতেছে, মাঝে কুরকুরে বয়ে রয়েছে, মাঝে ডিম পাড়ার জন্য অবশ্যই ওদের সময় আছে প্রায় ডিম পাড়ার জন্য। কাকা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, একটা রানিং একটা ডিউলিপ সেরা কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি কাকা
দর্শক দেখেন দর্শক স্প্যানিশ কবুতরের ডাক দেখেন, সাথে কিন্তু পেয়ে যাবেন দুইটা ডিম।
আর ভিডিও বানাই, ভিডিও বানাই।
হ্যাঁ এই হলো স্প্যানিশ কবুতর, সেরা কোয়ালিটির স্প্যানিশ কবুতর।
আচ্ছা রাখ পরে ফোন।
সাথে পেয়ে যাবেন দুইটা ডিম। মাশাআল্লাহ মারহাবা, সেরা কোয়ালিটি মাশাআল্লাহ। চলে আসলাম আমরা মডার্না কবুতর নিয়ে ইনশাআল্লাহ।
একটা মডানা, এটা হলো কাকা 21-এর রিং এর একবারে কাকা।
আচ্ছা, 21শে রিং এর একটা মডার্না কবুতর না, নর কবুতর।
হ্যাঁ, 21-এর রিং এর, এটা হলো নর।
আচ্ছা, এই মডার্না কবুতর দর্শক আমরা দেখা দিচ্ছি ইনশাআল্লাহ, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন।
জি কাকা,
এটা একটা রিং এর কবুতর, BFPBA। সারেন, আচ্ছা স্যারে দেন।
হ্যাঁ ডাবল রিং এর কাকা, ডাবল রিং এর। আর এই হলো মাদিরা লগে কাকা।
এটা রেড ইন্ডিগো।
জি, রেডের দিকেও মারি দেয়া ভাঙে নিলে কোনো সমস্যা নাই কাকা, ভাঙে নিলে কোনো সমস্যা নাই কাকা।
কত টাকা কাকা? বাইঙ্গা নিলে কত করে কাকা?
যদি মাদিরা না একদম পরে 1500 টাকা কাকা আজকের জন্য, একদম শৌখিন।
বাইঙ্গা নিলে কত করে? মাঝি 1500। আচ্ছা,
আর নটা নিলে পড়বে একদম পড়বে 2500 টাকা, নটা জোড়ালে মাত্র পড়বে 4000 টাকা।
জোড়া নিলে শুধু 4000।
যান 3500 টাকা।
শিওর আপনি দিয়ে দিছেন?
হ্যাঁ, জোড়ালে 3500 টাকা ইনশাল্লাহ।
ওকে মাশাআল্লাহ। দর্শক আমরা দেখাবো এক জোড়া প্রোমিনিয়াম পটার কবুতর নাই কাকা?
জি কাকা, এটা সুরমা কালার বলে।
সুরমা কালার কাকা, সুরমা দেখতাম কাকা আগে আমগো মাছা সিরা দেখতাম চোখে দিত নাকি?
জি কাকা, সুরমা, এটা ওই কালারই কাকা।
আচ্ছা, এই সুরমা কালারের কবুতর যদি কাকা আমার কোনো ভাইয়েরা আপনি কোনো বাইশতারা নিতে চায়, সর্বোচ্চ কোয়ালিটি ছাড় দিয়ে ইনশাআল্লাহ কত রাখবেন?
জি কাকা, একদম পর 2200 টাকা, কোনো দামাদামি নাই কাকা।
এটাতে তো কোনো আর ছাড় নাই, 2200 টাকা, মানে 2200 টাকা সেল করবেন না?
না, কোনো ছাড় নাই কাকা, একদম পুরো 2200 টাকা ইনশাল্লাহ।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2200 টাকা। যারা চিনবেন জানবেন তা নেবেন, যারা বাসার কাকাই চিনে, এই যে চেহারাটা, এই হলো বাসার কাকা, এই হলো কবুতর নাকি কাকা?
হ্যাঁ কাকা, জি কাকা, জি একদম 2200 টাকা, কোনো দামাদামি নেই ইনশাল্লাহ।
আর দিয়ে দেবো কত দাম মাত্র? ওকে শিওর মাশাআল্লাহ। দর্শক এখানে থাকবে একজোড়া টাইগার ডেনিশ কবুতর, আমরা একটু সামনে দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার থাকবে এটা মাঝে।
ওটা মাদি কাকা, ওটা মাদি, এর নর কাকা।
ওহো মাশাআল্লাহ কাকা কেমনি কি জোড়াটা?
কাকা নরের দামে মাদি ফিরে আজকে মাত্র 1500 টাকা জোড়া কাকা, 1500 টাকা।
কি কর না কর আছে খালি ফ্রি দিতেছেন কাকা? 1500 টাকা। আরে নটা সিঙ্গেল নিলে কাকা?
নটা সিঙ্গেল পড়বে 1000 টাকা একদম, কোনো দামাদামি নেই।
আচ্ছা নটা সিঙ্গেল নিলে 1000 টাকা, জোড়াটা নিলে 1500 টাকা নাকি কাকা?
1500 টাকা, মাত্র 1500 টাকা ইনশাল্লাহ।
দিয়ে দিয়েছেন কাকা? ওকে ঠিক আছে। হ্যাঁ এখন দেখাবো আমরা সাদা মুম্বাই কবুতর নাকি কাকা? বড় সাইজ দুটোটা এক লগে আনেন কাকা, এত কি বড় সাইজের দত্তা পারেন না নাকি কাকা এক লগে?
ইনশাল্লাহ কাকা। না এই দেখেন কাকা,
মাশাআল্লাহ দর্শক, লাল গিয়ারের একটা বড় সাইজের সাদা মুম্বাই কবুতর। আজকে হবে খেলা একদম জোরদার দামে ফান ফ্রি নাকি কাকা? ইনশাআল্লাহ দেখেন এই যে এই যে এই যে এই যে খেলা শুরু ইনশাআল্লাহ। ছেড়ে দেন কাকা, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ওর খেপায়েন না কাকা। আচ্ছা কত টাকা কাকা এই বোম্বাইটা?
কাকা 2000 মধ্যে আর লাভ নাই, আজকের জন্য এক দাম পড়বে মাত্র 1300 টাকা, শুধু 1300 টাকা।
হ্যাঁ শুধু 1300 টাকা। এই টপ কোয়ালিটির একদম গোলাপ জুটি, শাপলা জুটি, কদম জুটি, যা জুটি আছে এটা লগে আছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
যা আছে লগে আছে ইনশাল্লাহ, দাম পড়বে 1300 টাকা, একদম 1300 টাকা শিওর ইনশাল্লাহ, একদম 1300।
একদম 1300 না কাকা? শিওর কাকা? একদম 1300 সাদা মুম্বাই না? ওকে ইন্দোনেশিয়ান মডার্ন কবুতর না কাকা এটা যেটা বার করতেছেন?
হ্যাঁ একবার অরিজিনাল রিংয়ের কাকা, একবার অরিজিনাল রিংয়ের কবুতর।
হ্যাঁ ওর রিং এর এটা?
জি 21 রিংয়ের কাকা ইনশাল্লাহ দেখাই দেন।
আচ্ছা রিংটা কি দেয় তুমি আগে কাকা একটু? এই যে অরিজিনাল ডাবল রিং এর।
এই যে ডাবল রিংয়ের কাকা, ঠিক আছে
ওকে দেন, খাসা দেন, খাসা দেন, খাসা দেন, খাসা দেন। হ্যাঁ তো কাকা এটা কেমনে কি কাকা এই কবুতরটা?
কাকা। এই নটা কেউ না আজকের জন্য, যান, নটা কেউ না আজকের জন্য মোটা না, দাম পড়বে কাকা একদম 1500, কোনো দামাদামি নেই, একদম 1500, কোনো দামাদামি চলবে না, শিওর কাকা।
হ্যাঁ ইয়া মডার্ন কবুতর। হ্যাঁ একদম 1500 শিওর কাকা? ও মাশাআল্লাহ। টাইগার শৌখিন কবুতর দেখাবো, বড় সাইজের কবুতর ইনশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন দর্শক। এলো মাশাআল্লাহ এক জোড়া কবুতর দেখেন, এটা খুব সুন্দর একটা কবুতর। এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু নর্মালি সিঙ্গেল নেওয়ার অপশন আছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
হ্যাঁ অপশন আছে কাকা।
সো আপনারা অনেকে আবার বললেন না যে ভাই আমার জোড়ায় নিতে হবে তার জন্য নিতে পারবেন না। আপনি যদি নর দরকার আপনি নর নেবেন, যদি মাদি দরকার হয় মাদি নেবেন, আর আপনি যদি জোড়া দরকার হয় জোড়া নেবেন। কাকা ভালোবাসার এই আজকে এই কবুতরটা কত রাখবেন?
কাকা কাকা এই জোড়া দিনে কাকা দাম পড়বে একদম 3500, কোনো দামাদামি নেই কাকা, একদম 3500, কোনো দামাদামি নেই।
একদম 3500 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 3500 টাকা। যাদের লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি। আমাকে কবুতরের সাইজ কোয়ালিটি ভাই দেখবেন আর নেবেন ইনশাআল্লাহ, নাই কাকা?
জি কাকা।
ওকে মাশাআল্লাহ দর্শক দেখেন প্রতিটা কবুতর অ্যাক্টিভ। আমি কি দেখাবো দেখেন মাশাআল্লাহ, এই যে এক জোড়া দেখালাম কত সুন্দর অ্যাক্টিভ, এই যে এক জোড়া দেখালাম কত সুন্দর অ্যাক্টিভ, এই যে এক জোড়া পুরা মাদিরে দৌড়ে ভাড়াই লাইতেছে যে তোর আজকে ডিম আজকে পারতো নাই কাকা। তারপরে এখানে আছে ইন্দোনেশিয়ান বিউটি কবুতর মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ কাকাটা সেল হয়ে গেছে, যাই হোক সেল হয়েছে।
আচ্ছা ওকে, তারপরে আছে এখানে এক জোড়া
এই হোমোজিন এই হোমোজিন জি কাকা জি,
জাইন্ডো মাজা না? আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর টাকাটাই করতেছে মাশাআল্লাহ। তারপরে যে হলুদ শোকিং ইন্দোনেশিয়ান, তারপরে যে মডানা, আর এটা তো আছে আল্লাহর নাম লইয়া সারা রাত ডাকবো নাই কাকা ইনশাআল্লাহ।
মাথা ঠিক আছে কাঁচার লাগে, এটা তো আছে আল্লাহ নাম লইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক আপনাদের। এখন তো আমরা এক জোড়া কালো শোকিং কবুতর নাই কাকা?
জি কাকা
আচ্ছা কালো শোকিং কবুতর আমরা অলরেডি মার্কেটে এখন দিয়ে দিব ডিসপ্লেতে ইনশাআল্লাহ।
এই যে ইনশাল্লাহ দেখেন লেস পাকটা একবার সমান ইনশাল্লাহ।
দেখেন এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজটা বড়। আল্লাহর রহমতে আমরা দেখাচ্ছি আপনাদের, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন যে কোনো।
দেখেন আর ডাকছে দেখেন কাকা, এটা বাপ মা কিন্তু অরিজিনাল রিং এর ছিল, এটা বাইরে বেচছি আমি 4000 টাকা বেচছি বাইরে।
আচ্ছা কাকা কেমনে কি কাকা? আচ্ছা আচ্ছা এটা এই জোড়াটা কত ওজন আছে কাকা?
এই জোড়া আজকের জন্য কাকা যদি কেউ না নেয় কেউ, দাম মাত্র 3500 টাকা, শুধু 3500 আজকের জন্য
হ্যাঁ শুধু 3500 টাকা। সো তো সেই পাঠান সাইজের কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম মাত্র 3500 টাকা ভাই, যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের একটা কবুতর, যে নিবেন তেই জিতবেন নাই কাকা?
ইনশাল্লাহ কাকা, দেখার মতো জিনিস ইনশাল্লাহ।
সাইজটা কি মাশাআল্লাহ দর্শক দেখেন, একদম সেরা কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক, যে নিবেন তেই জিতবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র 3500 টাকা না কাকা?
মাত্র 3500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। কাকা ডিম নিয়ে বসে রয়েছে বাইরে দেওয়া যায় মাশাআল্লাহ।
জি কাকা। হ্যাঁ ডিম নেবো কাকা, ডিম নেবো রয়েছে, ডিম দুই কাকা।
ডিম ক টাকা? দুইটা ডিম। এটা কবুতর কি সিরাজি লাউরি কবুতর না কাকা?
এটা লাল সিরাজি কবুতর, সাদা সিরাজি কাকা, মাত্র 2000 টাকা কাকা, শুধু মাত্র 2000 টাকা।
আচ্ছা সাদা সিরাজি কত কাকা এই জোড়াটা? শুধুমাত্র 2000 টাকা কাকা। দুইটা ডিম কি জমছে কাকা?
হ্যাঁ ডিম জমা কাকা,
মাশাআল্লাহ দর্শক দুইটা ডিম আমরা একটু দেয় দিই, আলগি বালগি দিয়ে একটু যদি দর্শকদের দেয় দিই তো দর্শকের খুশি হবে আর কি। কই ডিমগুলো মাশাআল্লাহ।
এই দেন ডিম জমা কাকা, একবার ডিম জমা, মাত্র 2000 টাকা কাকা, মাত্র 2000 টাকা।
ওকে ছেড়ে দেন ছেড়ে দেন। তাহলে মাত্র কত কাকা এই পেয়ারটা? মাত্র 2000 টাকা দিয়ে দেবেন। ও মাশাআল্লাহ। কাকা সাদা কিং নর্মালি চাইলে সিঙ্গেল নেওয়া যাইব, আর জোড়া নিলে কত বড় কাকা?
জি কাকা। হ্যাঁ নেওয়া যাবে ইনশাল্লাহ, মাত্র 2000 টাকা কাকা, শুধু 2000 টাকা।
শুধু 2000 টাকা। কিং কবুতর 2000 টাকা কেমনে দিলেন কাকা?
কাকা আমি আনছি কম দামে, দিছি কম দামে ইনশাল্লাহ।
দিয়ে দিবেন না? ও মাশাআল্লাহ দর্শক এখানে আছে এক জোড়া কবুতর। কি কবুতর কাকা? কর্ম না?
জি কাকা এই দেখেন, এই যে নর, এই হলো মাদি কাকা।
এই যে মাদি মাশাআল্লাহ লাল গিয়ার কাকা।
জি লাল গিয়ারের কাকা এই জন্য আজকে যদি কেউ নেয় দাম পড়ে মাত্র 2500 টাকা কাকা, শুধু 2500 টাকা।
আচ্ছা কেমনে কাকা এই জোড়াটা? শুধু 2500 টাকা কাকা? এত সুন্দর কবুতরটা 2500 টাকা দিয়ে দিবেন কাকা?
হ্যাঁ আনছি আমি কম দামে কাকা, সোজা কথা আমি আনছি কাকা 2200 টাকা আনছি, আমি 2000 2500 দাম দিয়েছি মাত্র 2500।
মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাবে এই প্যাটার্নের জুটিগুলো দেখেন কত সুন্দর, এটা নর মাশাআল্লাহ দেখেন কালারটা কত সুন্দর, এটা নর।
এটা মাদি ওটা নর কাকা, মাত্র 2500 টাকা ইনশাল্লাহ।
মাত্র কত কাকা? শিওর প্রাইস মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর এক জোড়া বিউটি কবুতর, ব্লু বার কালার না কাকা এটা?
জি এটা বারলেস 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 কাকা, ওই মাদিরা মর্নিং আছে, দেখতে পাচ্ছেন তো মাদিরা মর্নিং আছে।
বারলেস। আচ্ছা বারলেসটা কত রাখবেন কাকা? হ্যাঁ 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 মাঝে মল্লিস
এই জোড়াতে কেউ নেয় কাকা আজকের জন্য মাত্র 2200 টাকা, শুধু 2200 টাকা ইনশাল্লাহ, শুধু 2200 জোড়া টাকা কাকা
শুধু 2200 টাকা কাকা। কি কোন কাকা দিয়ে দেবেন 2200 টাকা দিয়ে? এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম মাত্র 2200 টাকা। দেখতে পাচ্ছেন বাসার কাকার কবুতরের লফটে চলে আসবেন না, এসে নিয়ে যাবেন নাকি কাকা?
ইনশাল্লাহ।
আচ্ছা কাকা এত উপর কি না হইতেছেন এটা?
কাকা এই যে বাঘের বাচ্চা কাকা,
কোন কি সাইরে দেন, নিচে হালাই দেন কাকা, সাইরে দেন।
যা
হ্যাঁ এই যে একটা সারলাম আমরা ইনশাল্লাহ, আরেকটু সারবো এখন সাইরা ইনশাল্লাহ দামটা বলে দেবো আপনাদের, যাদের লাগবে তারা বাসার কাকার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। এই দেখেন সাইজটা দেখেন এবার কাকা, নর্মালি খুব সুন্দর টাকাটা কত রাখবেন কাকা এই দুটোটা?
100% নর্মালি কাকা, আমার কথা গ্যারান্টি 100% নর্মালি।
এই পেয়ারটা কত কাকা?
মাত্র এই পেয়ারটা মাত্র 3000 টাকা আজকের জন্য, শুধু 3000,
শুধু 3000। সো দর্শক, এই কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা বাসার কাকাকে ভালোবাসেন, যারা বাসার কাকার কবুতরকে ভালোবাসেন তারা নিবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, খুব হেলদি একটা কবুতর, সুস্থ সবল। দাম মাত্র কত কাকা?
মাত্র 3000 কাকা, শিওর কাকা ইনশাল্লাহ।
শিওর? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, সেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
কাকা জি কাকা, আর মা রে বাপ, এই যে নর কাকা,
হ্যাঁ নর, নর। আচ্ছা ডেনিশ নর কবুতর। আচ্ছা এটা একটা ডেনিশের নর দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহর রহমতে। একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ আমরা আপনাদের দর্শক। যদি কোনো ভাবে নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের বাসার কাকার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
কাকা এই হলো মাদি কাকা, এই যে মাদি কাকা, নর মাদি, এই হলো জোড়াটা কাকা।
এলো মাদি, হ্যাঁ পাইলাম, নরমাদি পাইলাম। তারপর জোড়াটা কত কাকা?
জায়গা কাকা জোড়া দিয়ে আজকের জন্য কেউ নয়, দাম পড়ে 2000 টাকা মাত্র, 2000 টাকা।
হ্যাঁ 2000। তারপর
আর এইটা সহ মিলে দুই মাদি এক নর মাত্র 2500 টাকা, শুধু 2500।
হ্যাঁ আচ্ছা শুধু 2500 টাকা। তাহলে একটা মাদি 500 টাকা দিয়ে দিলেন না?
তা আমি জানি না কাকা, একটা লাগে মাদি ফ্রি 2500 টাকা শিওর কাকা।
আচ্ছা 2500 টাকা মাত্র না? শিওর? ওকে হ্যাঁ শিওর।
কাকা একবার 2000 শিওর 2000 কাকা, একদম দুই মাদি এক নর, দুই বউ এক জামাই সোজা।
আর হোদা দিলেন নাকি কাকা? দুই মাদি এক নর 2000, 2000। ওকে তো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা।
টাকা দেখা দিই ইনশাল্লাহ।
আচ্ছা আমরা এই কবুতরের একটু ডাকটা ইনশাআল্লাহ দেখা দিব।
টাকাটা বেচা আসলো, কিন্তু লোকটা কি সমস্যা হয়েছে আমার অ্যাড্রেসটাও দিছে।
আচ্ছা আচ্ছা
এই যে
এই যে মাশাআল্লাহ। ও তাহলে কাকা এটার দাম কত পড়বে কাকা?
কাকা, এর দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা,
2500। আচ্ছা না, আচ্ছা না, আচ্ছা দেন, থাক ভিডিও কথা দিয়ে না এটা আবার এই কুকাম থাক থাক থাক, এই আলাদা আলাদা ঘর বাড়ি ছিল না, ঘর কোথায় যাবে যা, ওই যায় কি করে কিছু বাসমুড়া তোলে যায় কুরকুরু করতেছে। কত কাকা একদম দিয়ে দিছেন?
মাত্র 2500 টাকা দিয়ে দিন ইনশাল্লাহ। বিক্রি করা সে আমার অ্যাড্রেস 500 টাকা, তার সমস্যা এই জন্য কবুতর নিতে পারতে আসে না।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে কাকা। তো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ নর নাকি কাকা?
জি কাকা, কালো নর ডাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেয় দেন, কালো নটটা ডাকটা দেয় দেন।
আসো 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 সোনার মা, এই যে
এই নটটা কত রাখবেন কাকা? কালো নটটা একদম 2000।
কাকা, এটা নটা মাত্র 2000 টাকা কাকা, 2000 টাকা, মাত্র 2000
এই কালো স্প্যানিশ নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা না কাকা?
ইনশাল্লাহ।
ওকে তো দর্শক বাসার কাকার হাতে আছে এক পিস কবুতর। কাকা আলগি দেন উপরে দিক, কলাটা দিকে আলগি দেন।
হ্যাঁ কাকা, এটা স্ট্রবেরি কাকা, মাদি কাকা।
কি কবুতর কাকা এটা? স্ট্রবেরি মাঝে কত রাখবেন কাকা?
কাকা এই মাদিরা কেউ না আজকের জন্য দাম পড়ো মাত্র 2000 টাকা কাকা, 2000 টাকা মাদিরা
হ্যাঁ 2000 টাকা। স্ট্রবেরি একটা মাদি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000। ভালো নট থাকলে নিয়ে জোড়া দিতে পারেন না কাকা?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। আসলে দর্শক আমরা একটা প্যাকেজ দেবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই প্যাকেজটা দেখবেন।
এই যে প্যাকেজ কাকা ইনশাল্লাহ, দামাসিনের প্যাকেজ
দামাসের একটা করা একটা প্যাকেজ দেবো ইনশাল্লাহ, আপনার সাথে থাকবেন, ভিডিওটা না টেনে দেখবেন। যাদের ভালো লাগবে অবশ্যই ইনশাল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
তাহলে পাই যাবেন, আর যদি টাইনে দেখেন তাহলে পাইবেন না কিন্তু।
এই যে অলরেডি দুইটা কিন্তু চলে আসে প্যাকেজে। প্যাকেজে কটা দেয় নিজেও কইতে না নাকি কাকা?
ইনশাল্লাহ দেখাচ্ছি আমরা দর্শক।
এই যে কাকা, এই দুই মাদি ওখানে, এই এক নর, এই বেরিয়েছ না,
তিন, হ্যাঁ আচ্ছা, দুই মাদি এক নর। হ্যাঁ, দামাসিনের দুই মাদি এক নরের প্যাকেজ অলরেডি চলতেছে, আরো আছে ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি। সাথে আছে একটা মানে খাতারনাক কোয়ালিটি মাশাআল্লাহ।
এই নর একটা কাকা, এই চারটা।
হ্যাঁ তো দর্শক আমরা দেখাচ্ছি একটু সময় নিয়ে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ দামাসিন কবুতর খুব সুন্দর একটা প্যাকেজ দিচ্ছি আমরা ইনশাল্লাহ।
এটা কি শিমুল নেই?
4 পিস হলো 5 পিস, কি অবস্থা 5 পিসের প্যাকেজ না?
জি কাকা, কাকা এই তোমার তিনটা মাদি হবে, এটা মাদি তিনটা মাদি দুইটা নর হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে 5 পিস কেউ নেয় আজকের জন্য, 5 পিস কেউ নেয় একদম 3000 টাকা, কোনো দামাদামি নেই।
530, 600 টাকা পিস দামাসিন কবুতর।
30 6টা পিস। জি কাকা,
কি করলেন কামটা করলেন কি, এত কম দামে দিয়ে দিলেন কেমনে কি?
জানি না কাকা, আমি আজ এরকম দিচ্ছি এরকম একদম 3000 টাকা, কোনো দামাদামি চলবে না কাকা।
এত 530 নাকি?
30 সে কি যা আছে 5 6 30, এটা জানি আমি কাকা।
শিওর আপনি? আচ্ছা ঠিক আছে, ও একসাথে নিতে হবে না?
সিঙ্গেল না নিলে সব নিতে হবে, একসাথে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। মাশাআল্লাহ কাকা, জুটিওয়ালা চোপাওয়ালা, চোপাওয়ালার দাম কত কাকা?
জি কাকা, জি জি কাকা, মাত্র মাত্র 1500 টাকা আজকের জন্য, মাত্র 1500।
মাত্র 1500 টাকা। এটা একটা জুটিওয়ালা কবুতর না কাকা? মাত্র 1500 টাকা না?
জি কাকা, সিরাজি, হ্যাঁ জি কাকা ইনশাল্লাহ।
শিওর আপনি? মাশাআল্লাহ দর্শক এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন। কত কাকা এই জোড়াটা?
কাকা এই শর্ট পিস জোড়া কেউ বাচ্চা সহ মাত্র 1200 টাকা আজকের জন্য।
হাড়িটা একটু টান দেন তো, হাড়িটা হালকা করে।
দেখুন এদিকে এদিকে, ওই বাবা কিরে, ইনশাল্লাহ ইনশাল্লাহ কাকা।
হ্যাঁ দুটোটা কবুতর কি বুট ফোটাইছে কাকা?
এই দেখেন, এই দেখেন ছোট বাচ্চারা, কারণ এরা একটু ওই হালা হালা বেশি খাই হালা, বুঝছেন? এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওর জল ক্ষমতা বেশি, ও আগেই মুখটা আই করে দেয়।
মানে ওর দল ক্ষমতা বেশি আর ওর দল ক্ষমতা কম। আচ্ছা কত কাকা এই জোড়াটা?
মাত্র 1200 আজকের জন্য, কোনো দামাদামি নেই, মাত্র 1200, মাত্র 1200 আজকের জন্য।
আচ্ছা দুইটা বাচ্চা সহ 1200 টাকা। দুইটা বাচ্চা সহ মাত্র 1200 টাকা। শর্ট পিস কবুতর। ওকে ওকে কাকা, এই যে কাপা কাপি
ইনশাল্লাহ কাকা। কি কাকা? হ্যাঁ কাপা কাপি একটা নর আছে কাকা, দাম মাত্র 600 টাকা, শিওর 600।
কত? শিওর আপনি? ওকে আট এঞ্জেল।
হ্যাঁ আটানজেল এই নর্মাদি একটা দামে, শুধু নরের দামে মাত্র 700 টাকা জোড়াটা।
হ্যাঁ পাশে কাকার হাতে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ, আমরা যেগুলো দেখাই দেই।
এই দেখেন কাকা রেসার, এটা কি রেসার কাকা?
হ্যাঁ এটা ইন্দোনেশিয়ান রেসার।
না এটা হোমোজিন কাকা, এটা হোমোজিন।
আচ্ছা ইন্দোনেশিয়ান আর হোমোজিনি একই।
হ্যাঁ এই একটা আছে নট, এই নটা দাম একদম 1500 টাকা, কোনো দামাদামি নেই, একদম 1500, কোনো দামাদামি নেই।
হ্যাঁ কত এটা? একদম 1500।
যার ভালো লাগবে সে নেবো, ভালো না লাগবে নেওয়া কোনো দরকার নাই ইনশাল্লাহ।
হ্যাঁ দরকার নাই। আচ্ছা
দেখেন নটা ছাড় দাম একটু
হ্যাঁ সারেন। মাশাআল্লাহ দর্শক দেখেন আপনি কত সুন্দর আল্লাহর মধ্যে নটটা। একদম কত কাকা?
কাকা, একদম 1500 পড়বে, একদম শিওর কাকা।
শিওর? ওকে আচ্ছা বাট হ্যাঁ এটা ইন্দোনেশিয়ান না?
একটা আছে নট এন্দোলজিয়ান, এটা এন্দোলজিয়ান, এটা বিক্রি হয়েছিল ওই যে এই লগে, ওই যে গরগরার লগে বিক্রি হয়েছিল কাকা, ওই লোকটা 500 দিয়েছিল কাকা।
আচ্ছা আচ্ছা এটা কত? এটা কত এটা?
এটাও দিনে ওটা বিক্রি 2000 বিক্রি করেছিলাম কাকা, সে 500 আর অ্যাডভান্স করছে, ওই অ্যাডভান্সটা কাটা মাত্র 1500 15 3000 জোড়া নিলে, দুইটা নিলে নন নিলে মাত্র 3000 টাকা ইনশাল্লাহ কাকা।
হ্যাঁ আচ্ছা দুটো নলে 3000 না? শিওর আপনি?